সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা অনুষ্ঠানে। আজ আমরা আসছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার ছায়া সুনিবিড় পাখি ডাকা শুনশান নীরব গ্রাম চরচান্দিয়ায়। এখানে শুয়ে আছেন জুলাই অভ্যুত্থানের বীর শহীদ মাহমুদুল হাসান মাসুম। শহীদ মাহমুদুল হাসান ৪ আগস্ট ফেনী মহিপালে গুলিবিদ্ধ হন। তিনি ৭ আগস্ট পরপারে পাড়ি জমান। আজ আমরা শুনব শহীদ মাহমুদুল হাসান মাসুমের স্বজনদের মুখে তার জীবনের কাহিনী।
ফেনী জেলার সোনাগাজী পৌরসভার অদূরে চরচান্দিয়া ইউনিয়নে জন্ম, বেড়ে ওঠা মাহবুবুল হাসান মাসুমের। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় পিতাকে হারান ফেনী সোনাগাজীর সোনার ছেলে মাসুম। দাখিল পাশ করেন সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা থেকে। পড়াশোনার পাশাপাশি ফেনীর মহিপালে পারিবারিক ব্যবসায়েও সময় দিতেন মাসুম। ছোটকাল থেকে অন্যায়ের প্রতিবাদ করে বেড়ে ওঠা মাসুম জুলাইয়ের খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসীদের বিচারের দাবিতে ছিল সোচ্চার ভূমিকায়। ৪ আগস্ট ফেনীর মহিপালে হাসিনা বিরোধী সমাবেশে বন্ধুদের নিয়ে হাজির হয়েছিলেন মাহবুবুল হাসান মাসুম। সেদিন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহিপালে জামায়াতের জোহরের নামাজ আদায় করেছিলেন মাসুমরা। নামাজের পর ফেনীর বিনা ভোটের সাংসদ নিজামুদ্দিন হাজারীর লেলিয়ে দেওয়া দলীয় সন্ত্রাসীরা ব্রাশ ফায়ার করে নিরীহ ছাত্র জনতার ওপর। সেই ব্রাশ ফায়ারে মাথায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন মাসুম। তার কাছ থেকে আরও দুটি গুলি উদ্ধার করা হয়েছিল তার মাথা থেকে। তিনটি বুলেট মাথায় নিয়ে রাস্তায় পড়েছিলেন মাসুম। সহযোদ্ধারা তাকে ফেনী সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে দেয়নি আওয়ামী লীগের সন্ত্রাসীরা। ছোট ভাইকে ফেনী থেকে চট্টগ্রাম এনে ভর্তি করা হয় পার্ক ভিউ হাসপাতালে। সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হলে ৭ আগস্ট বিকেল ৫টায় চিকিৎসকরা মাসুমকে মৃত ঘোষণা করেন। মাসুমের গুলিবিদ্ধের খবর মায়ের কাছ থেকে আড়াল করেছিলেন বড় ভাই হাসান মাহমুদ। সে খবর আড়াল করে চালিয়ে নিয়েছিলেন চিকিৎসা। প্রত্যাশা ছিল চিকিৎসায় সুস্থ হয়ে ভাই ফিরে আসবে তার মায়ের কোলে।
জুলাই 24 আন্দোলনে মাহবুব 4 আগস্ট ফেনীর মহিপালে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। 4 আগস্ট যখন গুলি খায়, তখন গুলি খাওয়ার কিছুক্ষণ আগেই আমার সাথে কথা হয়েছিল। আমি ওকে ফোন দিয়ে বললাম যে অবস্থা খুবই খারাপ, তুমি বাসায় চলে যাও। সে আমাকে বলল যে নামাজ পড়ে চলে যাব, দুপুরবেলা জোহরের নামাজ পড়েই চলে যাব। কিন্তু সে নামাজ পড়ে আর বাসায় যেতে পারে নাই। 2024 সালে যখন আন্দোলন শুরু হয়, এই আন্দোলন চলা অবস্থায় আমি বড় ভাই হিসেবে আমি অনেক সময় নিষেধ করতাম আন্দোলনে যাওয়ার জন্য, আমার কথা শুনতো না, অথবা আমাকে বলতো যে যাবে না, কিন্তু সে আন্দোলনে চলে যেত। এভাবে আমরা চার ভাই একজন অন্যজনকে মানা করতাম, কিন্তু সবাই আন্দোলনে চলে যেতাম। মাহবুবের ক্ষেত্রে ওরকমটাই হয়েছে। 4 আগস্ট সকাল থেকে আমি আমার ভাই সবাইকেই ফোন দিয়ে দিয়ে ট্রাই করতেছিলাম, যেহেতু নেট বন্ধ ছিল, যে আন্দোলনে কি অবস্থা জানার জন্য, তাদের অবস্থা জানার জন্য। তখন 12টা পরবর্তীতে মাহবুবের সাথে যখন কথা হয়, ও আন্দোলনে ছিল। 12টার পরে যখন ওকে কল দিই, ও বলল যে চলে যাবে। ও বাসা থেকে প্রস্তুতি নিয়ে বের হয়েছিল। আমরা পরবর্তীতে জানতে পারি ও গোসল করে অজু করে বের হয়েছে, ও নামাজ পড়ে তারপর বাসায় আসবে, রান্নাবান্না করে গেছে, ও নিজেগুলো খাবে। সেই খাওয়াটা সে আর খাইতে পারে নাই। আমি যখন তাকে কল দিই, সে নামাজ পড়ে চলে আসবে। এরপর থেকে আর কল দিয়ে ওকে আমি পাই নাই। আমার ছোটো ভাই মাহিকে যখন কল দিই, ও চট্টগ্রাম নিউ মার্কেটে চলে যায় সেদিন। ও টিয়ার শেল খেয়ে ফেলছে। টিয়ার শেলের কাদানি গ্যাসে সে অনেকটা আহত হয়ে একটা বাসায় ঢুকে। এদিকে তাকে উদ্ধার করতে আমি বাসা থেকে বের হই। মাহবুবকে উদ্ধার করার জন্য ফেনীতে আমার কয়েকজন বন্ধুকে ফোন দিই, কেউ সঠিক নিউজটা দিতে পারে নাই। মাহবুবের বন্ধু সাংবাদিক আলমগীর হোসেনকে আমি ফোন করি ওর খবরের জন্য। সে আমাকে নিউজ দেয় হাসপাতালে, ফেনী হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে। মাহবুবের নাম্বারে যখন কল দিচ্ছিলাম ওকে আমি পাচ্ছিলাম না। সম্ভবত ও তখন নামাজে ছিল, ফ্লাইওভারের নিচে জোহরের নামাজ আদায় করছিল। নামাজ থেকে ওঠার পরপরই সে গুলি খেয়ে ওখানে পড়ে যায়। তার মাথায় 3টা গুলি লাগে পিছন থেকে, 3টাই পিছনে যে মগজের অংশগুলো আছে এই মগজের মধ্যেই ওর গুলিগুলো লাগে। সে যখন পড়ে যায়, ওর মোবাইলটা পকেট থেকে পড়ে গেছে। ওকে যখন হাসপাতালে নিচ্ছিল, একটা ওই রিক্সা চালক ওর মোবাইলটা রিসিভ করে আমাকে বললো যে উনি মারা গেছেন। তখন আমি সাথে সাথে বসে পড়ি, বাসায় কাউকে আমি বলি নাই।
আমার ভাইদেরকেও কাউকে আমি না বলে আমি আমার দুলাভাইকে ফোন করছি, এই অবস্থা। আমরা ফেনী যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। পরবর্তীতে হাসপাতালে লোক পাঠাই অ্যাম্বুলেন্স দিয়ে চট্টগ্রামে আনার ব্যবস্থা করার জন্য বললাম, কিন্তু ফেনীতে কোনো অ্যাম্বুলেন্স সেদিন রুগীদেরকে তুলে নেই। 4 আগস্টের যে ভয়াবহ অবস্থা ছিল, সন্ত্রাসী নিজাম হাজারী কোনো রুগীকে অ্যাম্বুলেন্সে তুলতে দেয় নাই। আমার ভাইয়ের ক্ষেত্রে সেরকমটাই হয়েছে। হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয় নাই। পরবর্তীতে আমরা চট্টগ্রামে আনতে আনতে সন্ধ্যা হয়ে যায়। চট্টগ্রামে পার্ক ভিউ হাসপাতালে এনে আমরা অপারেশন থিয়েটারে ঢুকাইছি। ওকে যখন আমি দেখলাম তখন নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না, কিন্তু বড় ভাই হিসেবে নিজেকে শক্ত থাকতে হবে, নরম হওয়া যাবে না। ওই চিন্তা থেকেই ডাক্তারদের সাথে কথা বলে ওইখানে অ্যাডমিট করা, অপারেশনের ব্যবস্থা করছি, কিন্তু অপারেশন করতে পারেনি ডাক্তাররা। ডাক্তার বলল যে সে কোমায় চলে গেছে, তার অপারেশন করা সম্ভব না। 2 দিন হাসপাতালে থাকার পর আমার বড় বোন বলল যে আম্মাকে কি জবাব দিবি যদি কিছু হয়ে যায়। তখন আমি হাসপাতাল থেকে আসছি, এসে আম্মাকে বললাম যে আম্মা, মাসুম তো চট্টগ্রামে। উনি বলল যে কোথায়? আমি বললাম যে ও তো হুন্ডা থেকে পড়ে একটু মাথা ব্যথা পাইছে, আমরা হাসপাতালে নিয়ে আসছি, আইসিইউতে আছে, এখন কথা বলা যাবে না, আপনাকে নিয়ে যাব পরে। তারপরে গুলি খাইছে, এই কথাটা আমি বলতে পারি নাই। ঠিক ওই দিনই বিকেলে মাসুম মারা যায়। মারা যাওয়ার পরে আমার আম্মা জানতে পারে যে সে আসলে গুলি খেয়ে মারা গেছে আন্দোলনে। আমি আমার আম্মার কাছে এটার জন্য এখনও ছোট হয়ে থাকতে এই বিষয়ে। আমি ভেবেছিলাম হয়তো আমার ভাইকে আমরা বাঁচাতে পারবো, কিন্তু এই স্বৈরাচারের সন্ত্রাসী গুন্ডা বাহিনীদের গুলিতে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুলিতে আমার ভাই সহ ফেনীতে সেদিন প্রায় 9 জন ছাত্র মারা যায়। 9 জন মায়ের বুক খালি করে দিয়েছে তারা। এই সরকার, বর্তমান যে ইন্টারিম সরকার আছে, আমরা সরকারের কাছে আবেদন জানাই যেন এই হত্যাগুলোর সঠিক বিচার হয়, আমাদের ভাইদের হত্যাকারীরা যেন কোনোভাবেই পার না পায়। আমরা সেই প্রত্যাশা করি এই সরকারের কাছ থেকে, এবং পরবর্তী বাংলাদেশে যেন এভাবে আর কোনো মায়ের সন্তানকে জীবন দিতে না হয়।
আমরা সবাই মিলে যেন ওই বাংলাদেশকে, তাদের রেখে যাওয়া সেই কাঙ্ক্ষিত বাংলাদেশকে গড়তে পারি, সেই প্রত্যাশা এই দেশবাসীর কাছে।
সন্তানের শোকে তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছেন মাসুমের বিধবা মা কোহিনুর বেগমও। সন্তানের ছবি বুকে নিয়ে কান্নায় ভেঙে পড়েন। সন্তানের ব্যবহৃত পোশাকে খুঁজেন সন্তানের শরীরের ঘ্রাণ, অস্তিত্ব।
আমার ছেলে খুব ভালো ছিল, ছেলে না মানিক রতন আমার। আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তো, সকাল বিকাল দুই বেলা কোরআন তেলাওয়াত করত, মাকে খুব ভালোবাসত, খুব স্নেহ করতো মাকে। মা ছাড়া কিছু বুঝতো না আমার ছেলে। আমার ছেলে চারজন, তিনজন একরকম, মাহবুবুল হাসান একরকম। মাহবুবুল হাসান মায়ের জন্য পাগল পাগল ছিল, মা ছাড়া কিছু বুঝতো না। সব দিকে ভাই বোন সবাইকে আদর ভালোবাসত, বেশি বেশি ভালোবাসত। এই ঘরে আসলে বাইরের খোঁজ খবর নিত, বাইরের থেকে নিত। ঘরে আসলে ঘরের কাজ করি ফেলাইতো, এটা সেটা কোনো দিকে তাকাইতো না। ঘর মুছি ফেলা কাজ করে, মারে কি খাইব জিজ্ঞাসা করে, মার জন্য ডাব সব সময় মার জন্য ডাব জমা রাখতো, ডাব আনতো মার জন্য, মা ডাব খাইতো। এই আমার ছেলে খুব ভালো। এই ছোট থেকে বড় করছি, কোনোদিন দুই ছেলে একাত্র হয়ে কোনোদিন ঝগড়া করে না, মারে গাইল মন্দ শোনায় না। আমার চাওয়াটা আমি বিচার চাই, আমি আমার সন্তানের গুলি করছে, যে আঘাত করছে, এই শত্রুদের বিচার চাই আমি, উপযুক্ত বিচার চাই আমি সবার কাছে। আমি চাই তাদেরকে ধরে আনি, ভালো উপযুক্ত শাস্তি। আমার ছেলেকে যেভাবে হত্যা করছে এভাবে হত্যা করে।
ছোট ভাই মঞ্জুরুল হাসানকে হেফজোখানায় রুটিন করে খাবার পৌঁছে দিতেন তিনি। ছোট ভাইয়ের আবদার রক্ষা করতেন শহীদ মাসুম। মাসুমের সেই অবদান আজও কাঁদায় তার ছোট ভাই মঞ্জুরুল হাসানকে।
আগস্ট যখন আন্দোলন শুরু হয় জুলাইতে, জুলাইয়ের আপনার 10 তারিখের আগে আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল ফেনীতে। ওখানে এই ভাইয়ের সাথে আমার দেখা হয় জুলাই, এবং ওইটাই ছিল ভাইয়ের সাথে আমার শেষ দেখা। এর কয়েকদিন পরে আগস্টের 4 তারিখ, আগস্টের 4 তারিখ হবে দিন, সকালবেলা আমি আমার আফুকে আন্দোলনের কয়েকটা মহিলার ছবি দেখে আফুকে ব্ল্যাকমেল করে আমি বাসা থেকে বের হয়ে যাই। কাউকে যেন না বলে এভাবে ব্ল্যাকমেল করছিলাম আফুকে। আমার বড় ভাইও জানতেন না আমি যে আন্দোলনে গেছি।
পরে ভাইয়া জেনে যায়, ভাইয়া আমাকে ফোন দিয়ে অনেক চেষ্টা করে ওখান থেকে বের করার, কিন্তু আমি বের হই নাই। তো বিকাল 3টা নাগাদ আমার কাছে একটা ফোন আসে, আমার বোনের নাম্বার থেকেই ফোন আসে। উনি তখন হাউমাউ করে কান্না করতেছিল, আমি কথা বুঝতেছি না উনি কি বলতেছে। তা এক পর্যায়ে আমাকে বলে যে তুমি বাসায় চলে আসো। তা আমি তখন ধমক দিয়ে জিজ্ঞেস করি কেন, আমি এখন বাসায় আসতে পারবো না। তখন আমাকে বলে যে আমার মাসুম গুলি খাইছে। তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আমি কখনো কল্পনাও করি নাই যে আমাকে এরকম একটা কথা শুনতে হবে। আমি চিন্তাও করি নাই যে আমার ভাই আন্দোলনে গিয়ে এরকম একটা সিচুয়েশন তৈরি করবে। কিছু বুঝে উঠতে না পেরে আমি চিন্তা করলাম যে না, পরিস্থিতি তো সামাল দিতে হবে। আমি ওনাকে একটা ধমক দিই যে ভাইয়ের কিছু হয় নাই, উনি সম্ভবত রাবার বুলেট খাইছে, আমি যোগাযোগ করতেছি, কিছু হবে না, আমি মেডিকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি। তখন আমি জুবিলি রোডে চট্টগ্রামের। পরে আমি বড় ভাইকে ফোন দেই জানার জন্য, উনি অস্বীকার যায়। তা আমি বলি যে আপু তো আমাকে বলে দিছে, আসল ঘটনাটা বলেন। তো উনি তখন বলে যে গুলিবিদ্ধ হয়েছে মাথায়, 3টা গুলি লাগছে, চট্টগ্রাম নিয়ে আসার চেষ্টা করছে। গুলিটা খায় ভাইয়া আপনার 1:30টার দিকে, ফেনী মহিপালে ফ্লাইওভারের নিচে 1:30টার দিকে গুলিটা খায়। এর আগে 1:30টার দিকে আপনার ফ্লাইওভারের নিচে জামাতে জোহরের নামাজ আদায় করে। তখন পুলিশ এসে ভাইয়াদেরকে বলে, পুলিশের সাথে ভাইয়াদের আগে আর একটা সংঘর্ষ হয়, ভাইয়ারা ইট পাটকেল নিয়ে পুলিশের সাথে একটা সংঘর্ষ করে। তো পুলিশ যাওয়ার আগে একটা কথা বলে গেছিল, সেটা আমি ভাইয়ের বন্ধুর কাছ থেকে শুনলাম যে ভাইয়াকে মেডিকেল নিয়ে গেছিল ওই স্থান থেকে। পুলিশ বলে যে আমরা এখন চলে যাব, ছাত্রলীগ যুবলীগের আসতেছে, ওরা হামলা করবে, তোমরা টাইকেল দিতে পারো কিনা দেখো। এটা বলে পুলিশ চলে যায়। এর কয়েক মিনিটের মাথায় হঠাৎ করে অতর্কিতভাবে হামলা শুরু করে ছাত্রলীগে। সবার হাতে আমরা কয়েকটি ভিডিও দেখি, সবার হাতে বড় বড় গান ছিল। ফ্লাইওভারের নিচে যখন গোলাগুলি শুরু করে তখন ভাইয়ার ভাইয়ার বন্ধু একসাথে ছিল, ওনার নাম আজাদ। ভাইয়ার মাথায় পিছন থেকে 3টা গুলি লাগে। ওই অবস্থায় ভাইয়াকে বন্দুক ঠেকিয়ে কাছ থেকে, এটা ডাক্তারে বলছিল উনি ইয়া করার পরে, যে একদম কাছ থেকে আরও 2টা গুলি করা হয়, তিনোটাই মগজে ঢুকে যায়, মগজ বের হয়ে গিয়েছিল পিছন থেকে। ওখান থেকে ভাইয়ার বন্ধু আজাদ, উনি কোলে করে রিক্সায় উঠে ফেনী সদর হাসপাতালে নিয়ে যায় সম্ভবত। তো ওখানেরও একটা ভিডিও আমরা সংগ্রহ করি। ওখানে দেখি যে ভাইয়াকে মেঝেতে শোয়াই রাখছে, শুধু মাথার উপর ব্যান্ডেজের কাপড় দিয়ে একটা পেঁচাই দিছে, আর কিচ্ছু দেওয়া হয়নি। ওখানে এরকম শত শত ছেলে দেখলাম শুয়ে আছে, শুধু কোনো চিকিৎসা পায়নি।
1:30টার দিকে গুলিবিদ্ধ হওয়ার পর আমরা মেডিকেলে আনতে পারছি ভাইয়াকে 6টা থেকে 6:30টার দিকে আমরা মেডিকেলে আনতে পারছি। অনেকটা সময় চলে গেছে। যখন সীতাকুণ্ড পর্যন্ত নিয়ে আসা হয়েছে তখন ভাইয়ার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এর আগ পর্যন্ত ভাইয়ার নিঃশ্বাস ছিল। এভাবে সেন্সলেস অবস্থায় 3 দিন মেডিকেলে আইসিইউতে ছিলেন, পারবিউতে। পরবর্তীতে ডাক্তারের পরামর্শে ডাক্তার বলল যে ওনার উন্নতি হওয়ার সম্ভাবনা একদম নাই, আপনারা সরকারি হাসপাতালে শিফট করেন। তো আমরা ডাক্তারের পরামর্শে সরকারি হাসপাতালে শিফট করি আপনার 3টার দিকে চট্টগ্রাম মেডিকেলে। এরপর বিকাল 5টা নাগাদ উনি শহীদ হয়ে যান। যারা এই কাজগুলো করছে তাদেরকে সহ সবাইকে এক সঠিক বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে।
মাহবুবুল হাসান মাসুমদের নিকটাত্মীয় মাওলানা কাজী আব্দুল হান্নান জিলানী। মাসুমদের সব ভাই বেড়ে ওঠা তার চোখের সামনে। শান্তশিষ্ট মাসুমকে নিয়ে তিনি বলেন,
আমার ছোট ভাই মাহবুবুল হাসান মাসুম অত্যন্ত প্রিয় ছিল। সে ছোটবেলা থেকেই আমার সাথে আসতো, দেখা হতো, সালাম দিত। অত্যন্ত ভালো ছেলে ছিল। আজকে এই স্বৈরাচার পতনের জন্য তারা মাঠে নেমেছে ছাত্ররা, তাদের সঙ্গী হয়ে আমার এই ছোট ভাই মাহবুবুল হাসান মাসুম গিয়েছিল ফেনীতে। মূলত সেই চট্টগ্রামে পড়ালেখা করত, চিটাগং কলেজে। সেখান থেকে ফেনীতে যখন যায় তখন এই আওয়ামীর গুন্ডাদের, আওয়ামী গুন্ডা বাহিনীর হাতে সে নির্মমভাবে গুলি আঘাত করে। 4 তারিখে সম্ভবত, 4 তারিখ সেদিন ছিল, 4 তারিখ শনিবার, 4ই আগস্ট শনিবার সে গুলিবিদ্ধ হয়েছিল। তাকে আমরা ভর্তি করিয়েছিলাম এখানে একটা প্রাইভেট ক্লিনিকে। সেখান থেকে আবার আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে নিই। ওখান থেকে সেই 7 তারিখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানাজা হয়েছিল হামজারবাগ মসজিদে সেদিন 7ই অগাস্ট রাত প্রায় 9টায়। এই যে আমাদের অত্যন্ত স্নেহদন্য, এটা বলবো না, বলবো যে আজকে যেই তাজা তরতাজা প্রাণটা ঝরে গেল, এই দেশের জন্য এরা প্রাণ দিয়েছিল, এটা শক্ত বিচার চাই। বিচার অতীতেও চলমান ছিল, সেগুলো শেষ পর্যন্ত কোনো বিচার হয়নি। আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তী সরকারের কাছেই জোর দাবি জানাবো যে আজকে মাহবুবুল হাসান মাহমুদের মতো, মাসুমের মতো যারা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের বিচারগুলো অত্যন্ত দ্রুতভাবেই এবং এই বিচার করতে হবে এবং এই বিচার করতে গিয়ে কোনো নিরীহ মানুষ যেন অবিচারের সম্মুখীন না হয়, এটাই আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন জুলাই অভ্যুত্থানের অন্যতম আলোচিত শহীদ মাহমুদুল হাসান মাসুমের জীবন কাহিনী। শহীদ মাসুমের স্বজনদের দাবি, তার হত্যাকারীদের, তার খুনিদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। শহীদ মাহমুদুল হাসান মাসুমদের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমাদের যে নতুন পথ চলা শুরু হয়েছে, এই পথ চলা যাতে টেকসই হয়, দেশবাসীর দাবি। আজ এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো শহীদের জীবন কাহিনী নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।